আর এখানে ভোলা ভেটকি আছে দেখুন কত বড় বড়, এগুলো কাতলা আছে। আর এখানে দাদা কাঁকড়া এনেছেন দেখুন কত বড় বড় কাঁকড়া, দেখুন কত বড় শঙ্কর মাছ দেখুন। তার সাথে সাথে বিভিন্ন মাছ ভাজাও এখানে খেতে পারবেন দেখুন। মানুষজন এখানে এসে পিকনিক করেন। বিভিন্ন ধরনের পিঠে পুলি তৈরি হচ্ছে দেখুন এখানে। যে ব্রিজ করে দেওয়া হয় এই নদীর ওপারটাতে যাওয়ার জন্যে। দেখুন এই গ্রাম্য পরিবেশের মধ্যে কত সুন্দর জায়গা দেখুন। আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এর আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম এই যে হুগলির দেবানন্দপুরের কাছে কেষ্টপুরে যে বড় মাছের মেলা হয়, সেই মেলা প্রস্তুতি পর্ব আমি দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে। আজকে আমি এসেছি, আজ পয়লা মাঘ, আর এই পয়লা মাঘে এই হুগলির কেষ্টপুরে অনেক বড় মাছের মেলা হয়। সেই মেলা আপনাদের আজকে আমি ঘুরিয়ে দেখাবো। এর সাথে সাথে এর আশেপাশে যেসব মেলা বসে সেগুলো আমি দেখাবো। আর এখানে প্রচুর মানুষের সমাগম সমাগম হয় এই আজকের এই পয়লা মাঘে, যেহেতু অনেক বড় মাছের মেলা বসে আর বিভিন্ন ধরনের মাছ এই মেলাতে আপনারা দেখতে পারবেন। আমি সকাল সকাল এসেছি, কারণ এখানে একটু পরেই এগারোটা বারোটার পর থেকেই এখানে প্রচুর মানুষের সমাগম শুরু হয়ে যায়। প্রচুর মানুষজন আসেন দূর দূরান্ত থেকে এই মেলা দেখতে। আর আমি কোথায় দাঁড়িয়ে আছি দেখুন, আমার পিছনে আছে ফুলের সাম্রাজ্য। আপনারা যদি এখানে আসেন এই গ্রামের মধ্যে এরকম বিভিন্ন ক্ষেত দেখতে পারবেন, সবজি ক্ষেত দেখতে পারবেন। যেমন আমি এখানে দাঁড়িয়ে আছি, এটা সর্ষে ফুলের সর্ষের ক্ষেত আছে দেখুন, এটা সম্পূর্ণ সর্ষের ক্ষেত আছে। আর আপনাদের আমি যেখানে নিয়ে যাব, এখানে যে সরস্বতী নদী আছে, এই সরস্বতী নদীর পাশে বিভিন্ন সবজির ক্ষেত আছে, সেগুলো আমি আপনাদের দেখাবো। আর মেলা প্রাঙ্গণ দেখাবো, তার সাথে মাছের যে মেলাটা হয় সে মেলাটাও আমি দেখাবো। আর এই মেলাতে আপনারা কিভাবে আসবেন আমার আগের ভিডিওতে লোকেশান দেয়া আছে, তাও আমি বলে দিচ্ছি। আপনারা ব্যান্ডেলে আসবেন, ব্যান্ডেল থেকে দেবানন্দপুর হয়ে এখানে Kestopur বা কৃষ্ণপুর বলবেন, তাহলেই আপনারা চলে আসতে পারবেন। আর ব্যান্ডেল থেকে আপনারা অটো টোটো সার্ভিস পেয়ে যাবেন, যে কোনো অটো টোটোওয়ালাকে বললেই আপনাদের এখানে নিয়ে চলে আসবে। তবে সাধারণত পয়লা মাঘেই এই মেলাটা একদিনের জন্য এখানে অনুষ্ঠিত হয়। আর মাছের মেলাটা একদিনের জন্যই থাকে, আর অন্যান্য মেলাগুলো মোটামুটি চার পাঁচ দিন ধরে এখানে থাকে। আর এখানে আসলে আপনারা দেখতে পারবেন এখানে একটা মন্দির আছে, যাকে উদ্দেশ্য করেই এই মেলাটা এখানে অনুষ্ঠিত হয়। সেই মন্দিরটাও আপনারা দর্শন করে নিতে পারেন। চলুন তাহলে মেলার দিকে যাওয়া যাক এবং ভিডিওটা শুরু করা যাক। দেখুন আমি এখন ব্যান্ডেল থেকে চলে এসেছি এই কেষ্টপুরের মোড়ে। আর এই কেষ্টপুরের মোড় থেকেই আপনাদের ডান দিকে ঘুরে যেতে হবে। এই এই রাস্তা দিয়ে গেলেই সামনেই মেলা প্রাঙ্গণ পাবেন। আর এখানে একটা নতুন ইস্কনের আদলে একটা নতুন মন্দির দেখুন এখানে হচ্ছে।
তার জন্য এখানে একটা গেট করে দেওয়া হয়েছে দেখুন। আর এই গেট দিয়ে আপনারা যদি ভিতরে ঢুকে যান, এর ভিতরে এই মেলা প্রাঙ্গণ আছে। আর আপনারা যারা এখানে গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য দেখুন এরকম গ্যারেজ করা আছে, বাড়ির সামনে সব গ্যারেজ করা আছে, কারণ মেলা প্রাঙ্গণের দিকে যেতে পারবেন না গাড়ি নিয়ে, কারণ এত ভিড় হয়ে যায় এখানে, যার ফলে গাড়ি নিয়ে ঢুকলে আর বেরো বেরোনো একটা প্রবলেম হয়ে যায়। সেই জন্যে এই রাস্তার ধারে যাদের বাড়ি আছে তারা সেখানে আপনি সব গ্যারেজ করছে, সেই গ্যারেজে আপনারা গাড়ি রাখতে পারেন। আর এখন থেকেই দেখুন মেলা ভিড় হতে শুরু হয়ে গেছে, প্রচুর মানুষজন আসছেন। আর ব্যান্ডেল থেকে যারা আসেন তারা টোটো অটো করে আসছেন। মেলা প্রাঙ্গণ পর্যন্ত এখন চলে যেতে পারছেন, একটু পরে আর যাওয়া যাবে না এখানে। এই সামনে থেকেই মেলা প্রাঙ্গণ শুরু হয়ে যাচ্ছে। আর এইসব রাস্তার ধারগুলোতে দেখুন এসব গ্যারেজ করা হয়েছে, এখানে দু টাকা চার টাকা আপনারা রাখতে পারেন এসব আমবাগানগুলোতে। আর এই আমবাগানের মধ্যে দিয়ে এখান থেকে মেলা শুরু হয়ে যাচ্ছে, আপনাদের আমি দেখাচ্ছি। আর এই মেলা প্রাঙ্গণে প্রচুর মানুষজন আসেন। এর আশেপাশের যেসব জায়গাগুলো আছে, যেমন কলাবাগান, আমবাগান আছে, এইসব জায়গাগুলোতে প্রচুর মানুষ পিকনিক করেন। দেখুন মানুষজন এখন থেকে আসছে দেখুন। আর এদিকেও দেখুন লোকজন কত কত লোকজন ঢুকছে দেখুন এখানে। আর আমবাগানের মধ্যেই দেখুন এখানে বাচ্চাদের জন্য একটা রাইড করা হয়েছে। আর এখন থেকেই দেখুন কেমন গাড়ি জাম হতে শুরু হয়ে গেছে, প্রচুর মানুষের সমাগম হয় এই মেলাতে। আর কিছু মানুষ দেখুন আমবাগানে বাঁদিকে পিকনিক করছেন। আর সামনে থেকেই মেলা প্রাঙ্গণ পুরো শুরু হয়ে যাবে। এই বাঁদিকটাতে দেখুন, এই দিকটাতে ইট ভাটা আছে, কত মানুষজন এসছেন দেখুন এখানে পিকনিক করতে। আর আপনাদের সামনে দেখিয়েছিলাম, এই সামনের এই মাঠটা দেখিয়েছিলাম আপনাদের, যেখানে সব গাড়ি গ্যারেজ করে রাখা হবে। সেই জায়গাটা দেখুন, এই জায়গাটা দেখুন সব গাড়ি গ্যারেজ করে রাখা হবে, মানুষজন ঢুকছেন দেখুন, প্রচুর মানুষজন আসেন এখানে। এই মেলাতে প্রচুর মানুষজন আসেন। আর এখানে গাড়িটা গাড়ি গাড়ি গ্যারেজ করে রেখে এখান থেকে মেলা প্রাঙ্গণে যান ঘুরতে। আপনাদের আমি দেখাচ্ছি, এখান থেকে মেলা প্রাঙ্গণ শুরু হয়ে যায়। এই দেখুন সব মেলা বসে গেছে। বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনি এই মেলাতে পাবেন। প্রথম যখন শুরু হয়েছিল এই মেলা, তখন এখানে বিভিন্ন ধরনের সাংসারিক জিনিস বিক্রি হতো, যেমন হাতা, খুন্তি, বিভিন্ন ধরনের সাংসারিক যেসব জিনিস সেই সব বিক্রি হতো। এখন দেখুন মেলা পরিধি যেহেতু বেড়েছে, সেই কারণে এই ধরনের বিভিন্ন সরঞ্জাম আপনারা এই মেলায় দেখতে পারবেন। দেখুন এই ধরনের বিভিন্ন সরঞ্জাম আপনারা মেলাতে দেখতে পারবেন।
আর আর এর সাথে দেখতে পারবেন এখানে macher Mela, বিভিন্ন ধরনের মাছ, কত বড় বড় মাছ আপনারা এখানে এই মেলাতে দেখতে পারবেন। আর এই বাঁদিকে যে রাস্তাটা নেমে গেছে এইখানেই সেই মন্দিরটা তৈরি হচ্ছে, যেটা ইস্কনের মন্দিরের একটা শাখা, এখানে একটা মন্দির তৈরি করছে। এর ভিতরেই মন্দিরের কাজ এখনও চলছে, সম্পূর্ণ হয়নি। আমি এখন আপনাদের মাছের মেলার দিকে নিয়ে যাবো, সেটা দেখাচ্ছি আপনাদের। দেখুন এই ধরনের বিভিন্ন মেয়েদের সাজার জিনিস আপনারা পেয়ে যাবেন। আর এগুলো সব খাবারের স্টল আছে, মিষ্টির মিষ্টির দোকানও করা হয়েছে, এগুলো এগুলো দেখুন। আর এখানে দেখুন এই পিঠে তৈরি হচ্ছে, এই শীতের পিঠে তৈরি হচ্ছে দেখুন। এগুলো কি পিঠে দিলেন দাদা? শাঁখা পিঠে। আর এমনি কুলি পিঠে হচ্ছে না? এগুলো দেখুন শাঁখা পিঠে হচ্ছে। কত করে দাম? কত? দশ টাকা পিস। দেখুন আপনারা এই মেলাতে আসলে আপনারা পিঠেও খেতে পারবেন। আর আপনাদের আমি গতকাল আমি গেছিলাম দুর্গাপুরে জয়দেবের মেলাতে, সেই মেলার ভিডিও আমি আপনাদের দেখাবো। সেখানেও যেমন প্রচুর মানুষজন হয়, তেমনি এই পয়লা মাঘে এই হুগলির কেষ্টপুরে এখানেও প্রচুর মানুষজন আসেন এই মেলা উপলক্ষে। যে মাছের মেলাটা হয় বা যে মন্দিরকে কেন্দ্র করে এই মেলাটা বা উৎসবটা এখানে পালিত হয়, দেখুন কত ধরনের জিনিসপত্র দেখুন এই মেলাতে, বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনারা এই মেলাতে দেখতে পাবেন। আর গতকাল আমি গেছিলাম দুর্গাপুরে, সেখানে আমি জয়দেবের মেলাতে ঘুরেছি। সেই মেলার ভিডিও খুব শীঘ্র আসবে, আপনাদের আমি দেখাবো। আর সেখানেও প্রচুর মানুষের ভিড় হয়, প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে সেই মেলাতে আসেন। দেখুন এখান থেকে এই সামনেই মন্দির আছে, আর এখান থেকেই দেখুন এই মন্দিরের আগে দেখুন কত স্টল বসেছে, আপনাদের দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে। দেখুন এইসব সরঞ্জামগুলোই আগে বিক্রি হতো এই মেলাতে, কিন্তু এখন যেহেতু মেলার পরিধি অনেক বেড়েছে, প্রচুর মানুষজন আসছেন বিভিন্ন জায়গা থেকে, যার ফলে এখন বিভিন্ন ধরনের স্টল এখানে আপনারা দেখতে পারবেন। দেখুন এখন আমি মন্দির প্রাঙ্গণের কাছে চলে এসেছি, আর এর পাশ দিয়ে প্রচুর স্টল বসেছে, খাবারের স্টল বসেছে, বিভিন্ন কেনাকাটার স্টল বসেছে। আর মানুষজন দেখুন এখন থেকেই আসতে শুরু হয়েছে। এই জায়গাটা আর একটু পরে এত কনজাস্টেড হয়ে যাবে, মানে যাওয়া আসা যাওয়াটা একটা সমস্যা হয়ে দাঁড়াবে। এই যে জায়গাটা দেখছেন, একটু পরে প্রচুর মানুষের সমাগম হয়ে যাবে, মানে এত কনজাস্টেড হয়ে যাবে, এখান দিয়ে আসা যাওয়া করাটাই একটা সমস্যার ব্যাপার হয়ে দাঁড়াবে। আর এর থেকে এই মন্দির থেকে সামনে কিছুটা এগিয়ে গেলেই এখানে মাছের মেলাটা আছে, সেটা আমি আপনাদের দেখাবো। তার আগে মন্দিরটা আমি ঘুরিয়ে দেই। তখন প্রিপারেশান চলছিল, এর আগের ভিডিওতে যখন আমি দেখিয়েছিলাম। এখন মন্দিরের ভিতরে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আপনাদের আমি দেখাচ্ছি।
স্থানে স্থিত হয়ে মহামহ ভীষ্মকে স্বতন্ত্রভাবে সাহায্য প্রদান করো।
এখানে দেখুন মন্দিরের, আমি এখন মন্দিরের মধ্যে ঢুকে গেছি। আর এই মন্দিরের মধ্যে বিভিন্ন অনুষ্ঠান হয়। এখানে যেমন নাম কীর্তন হয়, তেমনি বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয় দেখুন।
তখন কুরুবংশ বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহনাদের গর্জনের মতো অতি উচ্চ নাদে তার শঙ্খ বাজালেন। আচ্ছা প্রভু, তুমি এরপর সাংখ্যযোগে চলে যাও।
আর আজকের দিনে আজকের দিনে এখানে যাকে উদ্দেশ্য করে এই মেলা হয়, ওনার বিগ্রহ এখানে বার করে দেওয়া হয়, আপনাদের দেখাচ্ছি আমি।
সাত নম্বর শ্লোক। আমি তোমাকে জিজ্ঞাসা করছি কি করা আমার পক্ষে নির্দেশ দাও।
আর এর পাশেই আছে তুলসী মঞ্চ, সেই তুলসী মঞ্চে দেখুন নাম কীর্তন চলছে।
আপনাদের সকলকে একটা কথা বলে রাখি, যখন আমরা যে কোনো বিপদে পড়ি তখনই কিন্তু আমাদের আসল পাশেই থাকে, কিন্তু আমরা কোনো বিপদে পড়বে শান্ত মাথায় ভেবে দেখবে বা মৃত্যু হয় না, অথবা পুনঃ পুনঃ তার উৎপত্তি।
দেখুন আমি এই মন্দির থেকে বেরোলাম, এই জায়গাটা আপনারা দেখিয়েছিলাম, তখন কত ফাঁকা ছিল। মানুষ দেখুন কত কত ধরনের এখানে স্টল বসেছে। দেখুন বিভিন্ন ধরনের স্টল আপনারা এই মূল মন্দিরের পেছন দিকটাতেই দেখতে পারবেন। এই মূলত এই মেলা যখন প্রথম শুরু হয়েছিল তখন এই মেলার মধ্যে এই ধরনের জিনিসপত্র বিক্রি হতো, তাই তো? প্রথম যখন মেলা শুরু হয়েছিল তখন এই ধরনের জিনিসপত্র আপনারা এই মেলাতে দেখতে পেতেন। না, আজ থেকে আজ থেকে প্রায় পাঁচশো বছর আগেকার কথা। এই পাঁচশো বছর আগে এখানে এই ঠাকুরের সাথে এই মেলার একটা সম্পর্ক আছে। দেখুন এখানে এই ধরনের বিভিন্ন বটি, হাতা, চামচ, বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে সব বিক্রি হতো। এখন যেহেতু মেলার পরিধি বেড়েছে, আর মেলার পরিধি বাড়ার জন্য এখন বিভিন্ন ধরনের স্টল আপনারা এখানে এই মেলাতে দেখতে পারবেন। দেখুন কত স্টল বসেছে। দেখুন এটা মন্দিরের পিছন সাইডটা দেখাচ্ছি, আমি এখনো মাছের মেলার দিকটাতে যাইনি। এই জায়গাটা দেখুন কত স্টল বসেছে, বিভিন্ন স্টল আপনারা দেখতে পারবেন এই মন্দিরের পাশটাতে। আর এই মন্দিরের ঢুকেই, মানে মন্দির থেকে বেরিয়ে আপনারা যদি ডান দিকে যান সেখানে মাছের মেলাটা দেখতে পারবেন। সেদিকে আপনাদের আমি নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। আর এইটা ডান দিকে মূল মন্দির আছে। এই মন্দির দিয়ে যদি আপনারা বাইরের দিকে বেরোন, বাইরের দিকে বেরোলেই এই ডান দিকে যদি আপনারা যান এখানে মূল মাছের মেলাটা দেখতে পারবেন। আমি এখন আপনাদের মাছের মেলার দিকে নিয়ে যাচ্ছি। কত ধরনের মাছ আছে শুধু দেখবেন, দেখাচ্ছি আপনাদের। দেখুন আমি এখন মাছের মেলার কাছটাতে চলে এসেছি। কত ধরনের মাছ দেখুন এখানে। এখানে পাবদা দেখতে পারবেন, কাতলা দেখতে পারবেন, আট ট্যাংরা দেখতে পারবেন, বিভিন্ন ধরনের মাছ আছে, আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন কত বড় বড় ভোলা মাছ দেখুন এখানে। আর এগুলো হলো কাঠভোলা বলা হয়, এগুলো কাঠকই টাইপের বলা হয়। এদিকে কাতলা মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে দেখুন।
এখানে অনেক বড় বড় কাতলা মাছ দেখতে পারবেন, বিভিন্ন ধরনের মাছ আপনারা এখানে দেখতে পারবেন। এখানে দেখুন কাঁকড়া এসছে, দেখুন দেখুন সাতশো টাকা কেজি কাঁকড়া। আর এখানে বড় বড় আট ট্যাংরা দেখতে পারবেন, দেখুন কত বড় বড় মাছ দেখুন এখানে। এখানে দেখুন কত বড় বড় কাতলা আছে, দেখুন কই মাছ আছে, এগুলো বড় বড় কাঠকই বলা হয়। আর সামনে ভেটকি মাছ আছে, এগুলো দেখুন কত বড় বড় কাঠকই দেখুন। এগুলো রূপচাঁদা আছে, দেখুন কত বড় বড় রূপচাঁদা আছে দেখুন। এই যে দাদারা আছে, আপনারা যেমন মাছ নিতে চাইছেন এখান থেকে মাছ কিনে আপনি দাদাদের এই দাদা এই দাদাদের বললে সেই অনুযায়ী এখানে দাদারা মাছ আপনাদের কেটে পিস করে দেবে এবং ছাড়িয়ে পরিষ্কার করে দেবে।
আমাদের আমাদের মেলা এসছি প্রত্যেক বছর আসি।
আপনারা যেমন কোয়ান্টিটি মাছ কিনতে চাইছেন তেমন কোয়ান্টিটি মাছ আপনারা এখান থেকেই কিনতে পারেন। প্রচুর মাছের স্টল আছে, আপনাদের আমি দেখাচ্ছি আরও। এখানে দেখুন পাঙাশ মাছ, দেখুন কত বড় বড় পাঙাশ মাছ। আর এপাশে ভেটকি আছে, ভোলা ভেটকি আছে। এখানে দেখুন আপনারা ছোট ছোট ইলিশ মাছও পাবেন। এখানে দেখুন ছোট ছোট ইলিশ আছে, এটা পিল ইলিশ বলা হয়। আর রুই আছে, ভাঙন আছে, পাবদা আছে, বিভিন্ন ধরনের মাছ আছে দেখুন। এই দেখুন কত বড় ট্যাংরা মাছ দেখুন এখানে। এখানে ভেটকি আছে, বিভিন্ন ধরনের ভেটকি আছে দেখুন। আর ইলিশ আছে দেখুন, বড় বড় ইলিশ আছে এখানে। এখানে এখানে দেখুন কত বড় কাতলা মাছ আছে দেখুন। আর এখানে ভোলা ভেটকি আছে, আর গলদা চিংড়ি আছে, বিভিন্ন ধরনের মাছ আছে দেখুন দাদার কাছে।
তুমি আর কি নিচ্ছ?
আর এখানে দাদা কাঁকড়া এনেছেন দেখুন, কত বড় বড় কাঁকড়া। এগুলো কি সুন্দরবনের কাঁকড়া আছে সব? এগুলো দেখুন সব সুন্দরবনের কাঁকড়া আছে দেখুন, অনেক বড় বড় কাঁকড়া দেখুন। আপনাদের কিছু মাছের স্টল দেখালাম, আরও কিছু স্টল আছে। যেহেতু এখন প্রচুর মানুষজন এসছেন তো সব মাছ কিনছেন, সব জায়গায় ঢোকা যাচ্ছে না। আমি আরও কিছু স্টল আপনাদের ঘুরিয়ে দেখাবো। আর কত মানুষজন এসছেন দেখুন এখানে, কারণ এখান থেকেই মানুষজন এই মাছ কিনে এর আশেপাশেই যে জায়গাগুলো আছে সেখানে পিকনিক করে। কারণ দূর দূরান্ত থেকে যারা আসে তারা এখান থেকেই সব বিভিন্ন ধরনের মাছ কেনে, আর মাছ কিনে এর আশেপাশেই সব পিকনিক করে। কত মানুষজন এসছে দেখুন। এখানে দেখুন কাঁকড়া বিক্রি হচ্ছে দেখুন। দাদা কাঁকড়া কত করে কেজি? সাতশো টাকা কেজি দেখুন কাঁকড়া। এগুলো বসিরহাটের না সুন্দরবনের? সুন্দরবনের কাঁকড়া দেখুন, অরিজিনাল সুন্দরবনের কাঁকড়া। দেখুন এখানে ভেটকি দেখুন, ভোলা ভেটকি আছে, এমনি ভেটকি আছে, কাতলা মাছ আছে দেখুন। এখানে দেখুন আরেক দাদার স্টলে এসছি, কত বড় বড় মাছ দেখুন। এগুলো আট ট্যাংরা আছে, এগুলো কাতলা আছে, আর এগুলো ভেটকি আছে দেখুন, ভোলা ভেটকি আছে। এখানে দেখুন কত বড় বড় চিতল মাছ আছে দেখুন।
আর এখানে ভোলা ভেটকি আছে দেখুন কত বড় বড়। আপনাদের আমি স্টলগুলো ঘুরিয়ে দেখালাম, মাছের স্টলগুলো, এবং এর আশেপাশে যে মেলার স্টলগুলো আছে সেগুলো আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। আর এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের মাছ দেখতে পারবেন, যেমন ছোটো মাছ থেকে শুরু করে বিভিন্ন বড় বড় মাছ, মানে আপ টু পঞ্চাশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি মাছ আপনারা এখানে দেখতে পারবেন এই মাছের মেলাতে। এই মাছের মেলার জন্যই বিশেষ করে মানুষজন আসেন এখানে। আর এর আশেপাশে যে জায়গাগুলো আছে, গ্রাম্য পরিবেশ আছে, যে কলা বাগান আছে, আম বাগান আছে, সেই জায়গাতে কি করে মানুষজন এখান থেকে মাছ কিনে সব পিকনিক করেন। সেই জায়গাটাও আমি আপনাদের দেখাবো, যে আশেপাশে এই জায়গাগুলোতে মানুষ পিকনিক করছেন সেই জায়গাটা দেখাবো। যেমন সরস্বতী নদী আছে, তার পাশেও মানুষজন এখানে পিকনিক করেন। আচ্ছা, এই মাছের মেলাতে আসলে যেমন মাছ বিক্রি আপনারা দেখতে পারবেন, তার সাথে সাথে বিভিন্ন মাছ ভাজাও এখানে খেতে পারবেন। দেখুন, যেমন পমফ্লেট মাছ আছে, চাঁদা মাছ আছে, রুই, গোটা গোটা রুই মাছ দেখুন এখানে ভাজা করে রাখা আছে। তেমনি বিভিন্ন ধরনের মাছ ভাজা আপনারা এখানে দেখতে পারবেন। তার সাথে সাথে দাদা চিকেন পকোড়াও ভাজছে এখানে দেখুন। এগুলো আমুদি মাছ ভাজা আছে দেখুন। এখানে দেখুন আরেকটা স্টলে এসছি। তো এগুলো কি মাছ গো দাদা? আরে গুড়জালি। গুড়জালি তো এমন হয় না। ও, এটা অন্য গুড়জালি আছে দেখুন, এটা অন্য ধরনের গুড়জালি মাছ আছে। আর কত বড় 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 এখানে চিতল মাছ দেখুন, তার সাথে কাতলা মাছ দেখুন কত বড় কাতলা। এখানে একটা শঙ্কর মাছ দেখুন, কত বড় শঙ্কর মাছ দেখুন। এবার শঙ্করটা কত কেজি হবে? শঙ্করটা কত কেজি হবে? পঞ্চাশ কেজি না? দেখুন প্রায় পঞ্চাশ কেজি কাছাকাছি হবে এই শঙ্কর মাছটা দেখুন। এখানেও দেখুন বিভিন্ন ধরনের আপনারা ভাজার আইটেম পেয়ে যাবেন, যেমন ফিশ ফ্রাই পাবেন, তেমনি চিকেন ফ্রাইও পাবেন। বিভিন্ন ধরনের মাছ ভাজাও আছে দেখুন দাদার কাছে, মাছ ভাজা আছে, চিকেন পকোড়া আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে দাদার কাছে। আচ্ছা, আপনাদের এই মাছের মেলাটা আমি ঘুরিয়ে দেখালাম, এবার এর আশপাশটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। আর এই মেলাতে আসলে আপনারা সব ধরনের জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে দেখুন এখন নতুন শাঁখা আলু উঠেছে, এখানে শাঁখা আলু বিক্রি হচ্ছে দেখুন, এখানে কুল বিক্রি হচ্ছে, আর ওই পাশটাতে সবজি বিক্রি হচ্ছে, আপনাদের আমি দেখাচ্ছি। আর এই মন্দিরের পেছনটাতেই আপনার এই ধরনের বিভিন্ন মিষ্টির স্টল পেয়ে যাবেন দেখুন। এখানে দেখুন বিভিন্ন সবজির স্টল দেওয়া হয়েছে, কারণ এখানকার সাধারণ যেসব মানুষজন আসেন পিকনিক করেন, তাদের সুবিধার জন্য এই জায়গা থেকে আপনারা বাজার করে এর আশেপাশে আপনারা পিকনিক করতে পারবেন।
আর প্রচুর মানুষজন এসব জায়গা থেকে সবজি কিনে, মানে কাঁচা বাজার কিনে, মাছ কিনে এর পাশেই পিকনিক করে। সেই পিকনিকের জায়গাগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এর পাশেই কলা বাগান আছে, আম বাগান আছে। সেই সব বাগানগুলো আশপাশগুলোতে মানুষজনেরা এখানে পিকনিক করেন, ছোটোখাটো পিকনিক করেন। আর এই মেলাতে না, যেহেতু গ্রামের মধ্যে, এই মেলাতে আপনারা প্রচুর ধুলো দেখতে পারবেন, কারণ এত মানুষজন হাঁটাচলা করছেন, এখানে প্রচুর ধুলো ওঠে। তার জন্য একটা মুখে মাস্ক ব্যবহার করবেন যদি আপনারা এখানে আসেন। তবে মাছের মেলাটা আজকেই থাকবে, আর আর চার পাঁচ দিন এখানে আনুষঙ্গিক মেলাগুলো এখানে চার পাঁচ দিন ধরে থাকে। এই মেলাতে বিভিন্ন দেখুন এখানে ঠাকুরের বা বিভিন্ন দেবদেবীর মূর্তি আপনারা পেয়ে যাবেন এই পোস্টারের আকারে।
এই কেষ্টপুরের মাছের মেলার ইতিহাস অনেক পুরনো, প্রায় পাঁচশো বছর আগে, যা হুগলির ব্যান্ডেলের দেবানন্দপুরের গোবর্ধন গোস্বামীর বাড়ি থেকে শুরু হয়েছিল। রঘুনাথ দাস গোস্বামী বৈরাগ্য শেষে প্রত্যাবর্তনের আনন্দে গ্রামবাসীদের ইলিশ ও আমের আবদার মেটাতে গিয়ে দৈবক্রমে জলাশয়ে মাছ পাওয়া যায়। এই মেলার সূচনা হয় সেখান থেকেই। এখন যা পৌষ সংক্রান্তির পরের দিন অনুষ্ঠিত হয় এবং বিভিন্ন ধরনের মাছ ও স্থানীয় মানুষদের হস্তশিল্পের বিভিন্ন সম্ভার এই মেলাতে দেখতে পাওয়া যায়। এই যে মাছের মেলা এখানে অনুষ্ঠিত হয়, এই মাছের মেলাটি মহাপ্রভুর শিষ্য রঘুনাথ দাস গোস্বামীর বাড়ির সংলগ্ন এলাকায় বসে। রঘুনাথ সন্ন্যাস নিতে বাড়ি ছাড়ার পর তার প্রত্যাবর্তনের আনন্দে জমিদার পিতা গোবর্ধন গোস্বামী গ্রামবাসীদের খাওয়ানোর সিদ্ধান্ত নেন। গ্রামবাসীরা অসময়ে কাঁচা আমের ঝোল ও ইলিশ মাছের আবদার করলে রঘুনাথের কথা মতো পাশের জলাশয়ে জাল ফেলতেই প্রচুর মাছ ওঠে এবং তখন থেকেই এখানে এই মেলার সূচনা হয়। প্রতি বছর পৌষ সংক্রান্তির পরের দিন পয়লা মাঘ এখানে এই মেলা অনুষ্ঠিত হয়।
আর এই মাছের মেলার পাশ দিয়ে আমার বাঁ দিকে আছে যে মাছের মেলা, আর এর পাশ দিয়ে যদি আপনারা এদিকে এগিয়ে আসেন, এখানে দেখবেন ছোটোখাটো বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড আছে। যেমন বিভিন্ন ধরনের বাচ্চাদের আনন্দের জন্য দেখুন এইসব নাগরদোলাগুলো আছে। এখানে বিভিন্ন মানুষজন এই রাইডগুলো চাপেন। এর আশেপাশে যে আমবাগান বা কলা বাগানগুলো আছে সেই সব জায়গাগুলোতে দেখুন মানুষজন এইভাবে পিকনিক করেন। দেখুন কত মানুষজন এসছেন এইসব আমবাগান বা কলা বাগানগুলোতে, মানুষজন এখানে এসে পিকনিক করেন।
এই মেলার মাধুর্য হচ্ছে এর আশেপাশে যে মাছের মার্কেটটা বসে, যে বড় মাছের মেলাটা বসে, সেখান থেকে মানুষজন মাছ কিনে এইসব সাইডের আমবাগান বা কলা বাগানগুলোতে, এইসব জায়গাগুলোতে মানুষজন এসে পিকনিক করেন। দেখুন এখানে পানের স্টল, দেখুন মানে বিভিন্ন ধরনের পান আর কি পেতে পারেন এখানে। মূল মাছের যে মেলাটা বসে সেখান দিয়ে যদি আপনারা বেরিয়ে আসেন, এই দিকটাতে দেখুন সরস্বতী নদী আছে, বাঁ দিকটাতে সরস্বতী নদী আছে। আর এর পাশ দিয়ে দেখুন কত মেলার স্টল বসেছে। এখানে দেখুন শীতের রসও পাওয়া যাচ্ছে। কত করে দাদা গ্লাস? কুড়ি টাকা। অরিজিনাল তো? আচ্ছা, দেখুন এখানে শীতের রসও আপনারা পেয়ে যাবেন, আর বিভিন্ন ধরনের খাবার দাবারের জিনিসপত্র এখানে আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে অনেক স্টল বসেছে। আর এই মাঠগুলোতে ডান দিকে যে বাগানগুলো আছে সেখানে সব মানুষজন এসে পিকনিক করেন। আপনাদের এর আগের দিন এই জায়গাটা আমি দেখিয়েছিলাম। দেখুন এখানে কত স্টল বসেছে, দেখুন পিঠে পুলি স্টল বসেছে, দেখুন বিভিন্ন ধরনের পিঠে পুলি তৈরি হচ্ছে। দেখুন এখানে, এখানে বাটি সাপটা আছে, মিষ্টি আছে, জিলিপি আছে। দেখুন এখানে পিঠে হয়েছে। কত করে দাদা পিঠে? এগুলো তিরিশ টাকা। আর এগুলো কুড়ি টাকা করে ভাপা পিঠে, তাই তো?
তিরিশ টাকা, কুড়ি টাকা।
এখানে দেখুন পিঠেও বিক্রি হচ্ছে। যেহেতু পৌষ মাস চলে গেল, মাঘ মাস পড়েছে, এখন মানুষজন তো পিঠে খেতে চান এই শীতের সময়। আর এই জায়গাটা দেখুন কত কনজাস্টেড হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে প্রচুর মানুষের সমাগম হবে আর একটু বাদে। আর ভিতরে যে কলা বাগান বা আম বাগানগুলো আছে সেখানে মানুষজন সব পিকনিক করবেন। আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন আমি এখন এই সরস্বতী নদীর ধারে কলা বাগানের কাছে চলে এসেছি। এখানে দেখুন কত মানুষজন দেখুন এখানে পিকনিক করছেন এই কলা বাগানের ভিতরে। দেখুন প্রচুর মানুষজন এসছেন। দেখুন এই কলা বাগানের ভিতরে সব পিকনিক করছেন। কোত্থেকে এসছেন দাদা? কাছে পিঠে নাকি? দেখুন কত মানুষজন এসছেন, দেখুন এখানে সব পিকনিক করছেন। আর একটু পরে এখানে আরও মানুষজন আসবেন, তারা সব এখানে এসে পিকনিক করবেন। এরকম সরস্বতী নদীর আশেপাশে যে জায়গাগুলো আছে সেই সব জায়গাগুলোতে প্রচুর মানুষজন আসবেন, এসে সব পিকনিক করবেন। আর এর পাশেই আছে সরস্বতী নদী। আমি সরস্বতী নদীর ধারে আপনাদের নিয়ে যাব। এর পাশেই দেখুন সরস্বতী নদী আছে। আর এই সরস্বতী নদীর পাশেই দেখুন কত মানুষজন এসছেন, ওখানেও পিকনিক করছেন। আমি সরস্বতী নদীর ধারে আপনাদের নিয়ে যাবো আর একটু বাদে দেখাচ্ছি। আর এখন যা ভিড় হয়েছে, আর মোটামুটি একটা দুটোর দিকে প্রচুর মানুষের ভিড় হবে, আপনাদের আমি দেখাবো। প্রচুর মানুষজন আসেন এই মেলাতে।
এখানে দেখুন চিকেন তন্দুর বিক্রি হচ্ছে। দেখুন দাদা, কত করে দাম দাদা? একটা পার পিস পঞ্চাশ টাকা। দেখুন পঞ্চাশ টাকা পার পিস। দেখুন চিকেন তন্দুর। আমি এখন এই সরস্বতী নদীর ধারের দিকে যাব, আপনাদের নিয়ে যাচ্ছি। এই মেলার, এই যে মাছের মেলাটা হচ্ছে, এখান থেকেই যদি আপনারা এগিয়ে আসেন তাহলে আমার পিছনেই আছে সরস্বতী নদী, আপনাদের দেখাচ্ছি। এখান থেকে সামনের দিকে গিয়েই বাঁ দিকে নামতে হবে। দেখুন আমি এদিকে নামলাম, আমার এই বাঁ দিকেই হচ্ছে মাছের মেলাটা। আর এখান থেকে আপনারা যদি এগিয়ে আসেন, এই সামনেই সরস্বতী নদীর দিকে আপনারা যেতে পারবেন। দেখুন আপনাদের এই সরস্বতী নদীর ব্রিজের সাইডটাও দেখিয়েছিলাম, এখানে বলেছিলাম যে ব্রিজ করে দেওয়া হয় এই নদীর ওপারটাতে যাওয়ার জন্যে। দেখুন এখান দিয়ে একটা ছোটোখাটো ব্রিজ করে দেওয়া হয়েছে বাঁশ দিয়ে। আর এই সামনেই দেখুন সরস্বতী নদী। আমি এখন আমি এখন এই ব্রিজের ওপারে যাব, আপনাদের দেখাচ্ছি। দেখুন ওপার, ওই ওপাশটাতে সবজির বিভিন্ন চাষ হয়, আপনাদের আমি দেখাচ্ছি। এই এখানে সরস্বতী নদীর জল দেখেন কত পরিষ্কার জল। দেখুন এটা সরস্বতী নদীর পরিষ্কার জল। এর পাশেও দেখুন অনেক মানুষজন আসেন এখানে পিকনিক করছেন, আর ওপারটাতেও পিকনিক করে। দেখুন এই যে মানুষজন যাচ্ছে এপার থেকে এপার থেকে ওপারে যাচ্ছে, দেখুন মানুষজন পিকনিক করার জন্য। আমি এখন এই বাঁশের ব্রিজটা পার হয়ে আসলাম। এপারে দেখুন অনেক মানুষজন এসছেন, এখানে সব পিকনিক করে, এই আমবাগানের মধ্যে পিকনিক করে সব। এখানে দেখুন এই আমবাগানের মধ্যে আমি এই বাঁশের ব্রিজটা পার হয়ে এপাশে আসলাম। এখানে দেখুন আমবাগানের মধ্যে দেখুন কত মানুষজন দেখুন পিকনিক করছেন। আর আপনাদের দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে, তখন বাঁশের ব্রিজটা ছিল না, এখন এই মেলার সময় এখানে বাঁশের ব্রিজটা করে দেওয়া হয়। আপনারা মাছের মেলার ওদিক থেকে ব্রিজটা পার হয়ে এদিকটাতে আসতে পারেন। এখানে সবজির চাষ হয় বেশি। এই আমবাগানগুলো যেহেতু ফাঁকা পড়ে থাকে, সেই জন্য এইসব জায়গাগুলোতে বহুত মানুষজন আসেন, যারা বাইরে থেকে আসেন দূর দূরান্ত থেকে, তারা এখানে এসে সব পিকনিক করেন। আর আপনারা যদি এই দিকটাতে আসেন এই ব্রিজ পার হয়ে, এখানে বিভিন্ন সবজির ক্ষেত আপনারা দেখতে পারবেন। আপনাদের দেখাচ্ছি, এই সামনেই বিভিন্ন সবজির ক্ষেত আপনারা দেখতে পারবেন। এখানটা দেখুন কপির চাষ হয়েছে, আর সামনের দিকটায় আলুর চাষ হয়েছে। আর এদিকে সব সিম গাছ, বরবটি গাছ লাগানো আছে এই দিক জায়গাগুলোতে। এখানে দেখুন আলুর ক্ষেত আছে দেখুন, আর সামনেই আছে সর্ষে ক্ষেত। আপনাদের দেখাচ্ছি কত সুন্দর সর্ষে ফুল হয়ে আছে দেখুন। আপনারা যদি এই গ্রাম্য পরিবেশে একদিনের জন্য আসেন খুব ভালো লাগবে। দেখুন এখানে টমেটো ক্ষেত হয়ে আছে, আর এর পাশেই আছে আলু ক্ষেত। এখানে দেখুন সব টমেটো ক্ষেত হয়ে আছে।
গ্রাম বাংলার এইসব দৃশ্যগুলো দেখতে সত্যি খুব ভালো লাগে। দেখুন, আমি এখন সর্ষে ক্ষেতের কাছে চলে এসেছি। কত সুন্দর সর্ষে ফুল হয়ে আছে দেখুন। এইসব গ্রাম বাংলাতে এলে আপনারা এইসব দৃশ্যগুলো দেখতে পারবেন। দেখুন এই গ্রাম্য পরিবেশের মধ্যে কত সুন্দর জায়গা দেখুন। আমি ওই মাছের মেলার ওখান থেকে ব্রিজটা পার হয়ে আসলাম। এখানে দেখুন সর্ষে বাগান, সর্ষে ক্ষেত আছে, কত সুন্দর সর্ষে ক্ষেত দেখুন। আর এর পাশেই আছে আলু ক্ষেত, আর সামনেই আছে কপি ক্ষেত দেখুন। আমি এখন এই সর্ষে বাগানের পাশ দিয়ে হাঁটছি, এখানেও দেখুন কপি ক্ষেত হয়ে আছে দেখুন। আর প্রচুর মানুষজন এসছেন, সব এখানে ঘুরে বেড়াচ্ছেন। আজকের ব্যান্ডেলের দেবানন্দপুরের কাছে এই কেষ্টপুরের এই মাছের মেলার ভিডিও আপনাদের দেখালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও এলে আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।